তোমাদের প্রিয় ভাই, আপনাদের প্রিয় সন্তান আব্দুল্লাহ, গাইবান্ধার সন্তান বলতে হয়, যেহেতু তার মা গাইবান্ধার মানুষ, আর আব্দুল্লাহরা সব ভাই বোন গাইবান্ধার ভাষাতেই কথা বলে। খাবো যাবো, আর এনা দাও, আর এনা দেন আম্মু, এনা আর এনা দেন আম্মু। যে তোমরা রাজশাহীর মানুষ, রাজশাহীর ভাষাতে কথা বলবা, তো গাইবান্ধার ভাষায় বলো কেন? বলে আমরা তো এখানেই জন্ম নিয়েছি, কাজে এই ভাষা আমাদেরকে ভালো লাগে, তাই খেতে বসে বলে আর এনা দেন তো আম্মু, আর এনা, হাটত পেটত ঘাটত এইভাবে বলে। তো সবার প্রিয় সন্তান আব্দুল্লাহ সারা দেশ জুড়ে মক্তব চালু করবে সে অপেক্ষা আছে, সে অপেক্ষায় বই পুস্তক লিখেছে, সিলেবাস তৈরি করেছে এবং প্রশিক্ষণ চালু করেছে। আমি আপনাদেরকে তার নিজের আপনাদেরকে তার জন্য দোয়া করতে বলি, নিজের ছেলের জন্য দোয়া করবেন। আল্লাহ তুমি আব্দুল্লাহকে কবুল করো, সারা দেশ জুড়ে মক্তব চালু করার ব্যবস্থা করে দাও। তারপরে আমি চলতে থাকলাম, চলতে চলতে দেখি একটা রক্তের নদী, নদীতে মানুষ নেই, নদীতে পানি নেই, শুধু রক্ত আর রক্ত। নদীতে পানি নেই, শুধু রক্ত আর রক্ত। একটা লোক রক্তের মাঝামাঝিতে আছে, একটা লোক পাশে দাঁড়িয়ে আছে। লোকটা যতবার রক্তের নদীর মাঝামাঝি থেকে উঠার চেষ্টা করে, পাশ থেকে পাথর মেরে তার মুখকে ভেঙে চৌচির করে দেয়, আবার পাথরের চোটে মাঝামাঝিতে চলে যায়। আমি বললাম এই কি দৃশ্য? তারা দুইজন বললেন চলতে থাকেন। চলতে থাকলাম, চলতে চলতে দেখি একটা বাগান, দেখি সেখানে একটা বড় গাছ, গাছের পাশে একটা বৃদ্ধ মানুষ বসে আছেন। দেখি সামনে কতগুলি বাচ্চা ছেলে, দেখি একটু দূরে একটা লোক এইভাবে আগুনকে উত্তেজিত করছে। আমাকে গাছের উপরে নিয়ে গেল, একটা ঘরে ঢোকানো হলো। এত সুন্দর ঘর আমি জীবনে দেখিনি। সেখানে পুরুষ নারী যুবক যুবতী ছেলে মেয়ে সবাই আছে। ওখান থেকে আমার বের করে নিয়ে আর উপরে নিয়ে গেল, আর একটা ঘরে ঢোকালো। এত সুন্দর ঘর আমি জীবনে কোনোদিন দেখিনি। পরের ঘরটা আগের ঘরের চেয়ে সুন্দর। সম্মানিত দিনী ভাই বোন, এখানে আছে যুবক আর এখানে আছে বৃদ্ধ মানুষ। এক মিনিট, এই ছেলেরা যাদের প্রয়োজন নাই তারা বসে পড়ো। এবার আমরা এই হাদিসের আলোচনা কি ঘটলো এগুলো বাস্তব দেখিয়ে কথা শেষ করব।
এইটার বিষয়ে আলোচনা চালায় যেতে বললে অসুবিধা নাই, কিন্তু এইটার বিষয়ে কিছু টাচ দেয়া যায়, জাল হাদিস এবং মিথ্যা তাফসিরের বিষয়ে দিয়ে নেয়, বই বিক্রি।
সম্মানিত দিনী ভাই বোন, এইবার আল্লাহর নবী বললেন, আখবিরনি আম্মা রাআইতুম, যা কিছু দেখলাম রাতে তোমরা দুইজন আমাকে বলে দাও কি দেখলাম। তারা দুইজন বললেন ঠিক আছে, সব বলে দিব। এক নম্বরে যে আপনি দেখলেন, যার বাঁকা লাঠি দিয়ে মুখের ডান দিক চিরে ফেলা হচ্ছিল, মুখের বাম দিক চিরে ফেলা হচ্ছিল, সে হলো মিথ্যুক, মিথ্যে কথা বলতো, কেয়ামত পর্যন্ত তার এরকম শাস্তি হতে থাকবে। আজ থেকে জীবনে মিথ্যে কথা বলবেন না। আল্লাহর নবী বলেছেন, কেউ যদি মজাক করে হলেও মিথ্যে ছেড়ে দিতে পারে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। কেউ যদি মজাক করে হলেও মিথ্যে ছেড়ে দিতে পারে, আমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জান্নাতে একটা ঘর নিয়ে দিব। তারপরে যে দেখলেন একটা লোক চিত হয়ে শুয়ে আছে, একটা লোক পাথর দিয়ে তার মাথাকে ভেঙে চৌচির করছে, ইনি হচ্ছেন মাওলানা মানুষ। এই ছেলে, এবার আমরা আসল পথে ফিরে এসেছি, চলো যাই দেখি যার মাথা পাথর দিয়ে ফাটিয়ে দেওয়া হচ্ছে ইনি কে? মাওলানা মানুষ। এক, দুই, যারা এদিক ওদিকে দাঁড়িয়ে আছেন, রাস্তায় হাঁটছেন, তারা একটু থামেন। এই ছেলে থামো, কথা মনে করে যাও। যার মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে নি কে? আলেম মানুষ। এক, দুই, শোনো, জাহান্নাম উদ্বোধন করা হবে কাকে দিয়ে? আলেম মাওলানা মানুষকে দিয়ে। দুই, তিন, আল্লাহর নবী বললেন, আমাকে জিবরাইল মেরাজে উপরে নিয়ে যাচ্ছেন, হঠাৎ দেখি অনেক মানুষ যাদের ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কাঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে, ঠোঁট এবং জিহ্বাকে আগুনের কেঁচি দিয়ে কেটে দেওয়া হচ্ছে। আমি বললাম, জিবরাইল, এই কি কথা? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এই কি কথা? আগুনের কেঁচি দিয়ে এদের ঠোঁট জিহ্বা কেটে দেওয়া হচ্ছে কেন, এরা কারা? তো জিবরাইল বললেন, হাওলায়ে খুতবা উম্মাতিক, এরা যারা আপনার উম্মতের বক্তা বক্তৃতা করে বেড়াতো। খুব কঠিন হয়ে গেল যে। চার, আল্লাহর নবী বললেন, মৌলানা সাহেবকে যখন জাহান্নামে দেওয়া হবে, দেওয়ার সাথে সাথে ভুঁড়িটা ঝোলে বের হয়ে পড়বে, তখনও ভুঁড়ি নিয়ে জাহান্নামে ঘুরবে। জাহান্নামীরা চতুর্দিকে জমা হয়ে বলে, মালাক হুজুর কি খবর? তামরনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার, আপনি আমাদেরকে ভালো কথা বলছিলেন, মন্দ থেকে নিষেধ করছিলেন, আপনি কেন জাহান্নামে?
তখন হুজুর বলবেন, কি করি, ভালো বলেছি ভালো করিনি যে। হাদিস বুখারী মুসলিম। এক, হুজুরের মাথা ফাটিয়ে দেওয়া হচ্ছে। দুই, হুজুর দিয়ে জাহান্নাম উদ্বোধন। তিন, জিহ্বা ঠোঁট কেটে দেওয়া হবে। চার, নাড়ি ভুঁড়ি ঝুলবে ও নিয়ে ঘুরতে থাকবে। দশ পনেরো বছর আগে গাইবান্ধা জেলায় গরুর পায়ে ধান মারার সময় ধান যেমন গরুর উপরে গরুর উপরে ধান যে ধানের উপরে যেমন গরু ঘুরতো, ওইভাবে মৌলানা সাহেব তার ভুঁড়ি নিয়ে ঘুরবে। কেন? সে আমল করতো না, সেই জন্য। সম্মানিত দিনী ভাই বোন, বক্তব্য দিয়েছে, আমল করেনি, মিথ্যে কথা বলেছে। চারটা হাদিস গেল, এবার পাঁচ। আল্লাহর নবী বললেন, বাল্যগণ্য ওলায়, পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো, দাওয়াত দাও, পৃথিবীর মানুষ তোমরা বক্তব্য দাও, আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। দুই, বানি ইসরায়েলের কাহিনী বলো, কোনো দোষ নেই। তিন, কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। কেউ যদি কোনো কথা আমার নামে বলে, সেই কথা যদি আমার না হয় তাহলে তার থাকার জায়গা জাহান্নাম। মাওলানা সাহেব সুন্দরগঞ্জে বক্তব্য দিতে এসে মুখ দিয়ে যেই শব্দগুলি বলেছেন, এইগুলি যদি আল্লাহ রাসূলের হাদিস দ্বারা প্রমাণিত না হয় তাহলে হুজুর জাহান্নামে যাবে। জুব্বা যত বড়ই হোক, পাগড়ি যত বড়ই হোক, আলখাল্লা যত বড়ই হোক, জুব্বা দিয়ে বিচারের মাঠে টিকা যাবে না। মকসুদুল মুমিনিন বই একটা হেডলাইন আছে, অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ, যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। কেন হেডলাইনটা এরকম? কিরে এর ভিতরে কি আছে, কি আছে এর ভিতরে, সবাই দেখতে চাই। এখন পড়ে দেখছেন, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণে স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়।
এগুলো লেখা আছে। এবার আল্লাহ বলছেন, পৃথিবীর মানুষ, নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত। আল্লাহ বলছেন পৃথিবীর মানুষ, তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, তোমরা তোমাদের জমিতে আসো, তোমাদের খেতে আসো তোমাদের ইচ্ছা মতো, সকালেই কি, বিকালেই কি, দুপুরেই কি, ভরা পেটেই কি, চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। এই কথা কে বলেন? এই কথা আল্লাহ বলেন। এই ছেলে, হাদিস বুখারী মুসলিম, আল্লাহর নবী বলেন, পৃথিবীর মানুষ আমার একটা কথা জানা থাকলে অন্যকে বলো। একটা লোক বাম হাতে চা খাচ্ছে, তুমি কি করবা? বলো যে বাম হাতে খায়েন না, বাম হাতে শয়তান খায়। ও খেপে যাক, খেপে গেলে তোমার ফাঁসি হবে না, শুলিও হবে না, দুটা বকা দিতে পারে, আর কি করবে? শুলিও হবে না, ফাঁসিও হবে না। আমি তো বলেছি, আমি আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যদি অপরাধী হই তাহলে আমি দুই নাম্বার আসামি, আর এক নাম্বার আসামি হলেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মরা মানুষের ফাঁসি ঘোষণা আছে এদেশে, অতএব আমার হবে আজীবন জেল, আর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হবে ফাঁসি। আমি তো অনুবাদক, এদেশের মাটিতে হিন্দু কথা বলতে পারে পারে, এদেশের মাটিতে ইহুদি কথা বলতে পারে পারে, এদেশের মাটিতে খ্রিস্টান কথা বলতে পারে পারে, এদেশের মাটিতে স্কুল ফিল্ডে ল্যাংটা বেটি ছেলে নাচতে পারে। বাপ আবার চেয়ারে বসে দেখে বেটি কেমন নাচে, বাপ নাকি মাস্টার ডিগ্রি পাস। বাপকে যদি আমি মূর্খ প্রমাণ করতে না পারি, জাতির সামনে বক্তব্য দেব না। আল্লাহ নবী বলেছেন, বিদ্যে উঠে যাবে মূর্খতা বর্ষণ হবে, বিদ্যে উঠে যাবে মূর্খতা বর্ষণ হবে। আরে আমরা জানি বৃষ্টি বর্ষণ হয়, আর আল্লাহ নবী বলছেন মূর্খতা বর্ষণ হয়। বিশ বছর পূর্বে সুন্দরগঞ্জে যত শিক্ষিত ছিল আজকে তার চেয়ে বেশি না কম? বেশি। তাহলে আল্লাহ নবী মিথ্যা কথা বলেছেন, নাউজুবিল্লাহ মিন জালিক। আর যদি বলো যে না সত্যই বলেছেন, তাহলে এবার তুমি প্রমাণ করো কিভাবে করবা। এবার তুমি বলো কিভাবে করবা। এবার আমার পথে আসো, হেডমাস্টার বাতিল, এই যে কমে গেল, তার মেয়েও অশিক্ষিতা, এই যে কমে গেল। আরো দেখবা কম। আর একটু ভালো করে বুঝিয়ে দিই, খুব ভালোভাবে বুঝতে পারবা। সুন্দরগঞ্জের একটা মেধাবী ছেলে, খুব ভালো ছেলে, ভদ্র, বেশ দেখতে সুন্দর সুন্দর, লন্ডন থেকে পড়ে এসেছে, বড় ডাক্তার, পিজি হাসপাতালের ডাক্তার, তিন লক্ষ টাকা বেতন।
কয়েকদিন আগে সুন্দরগঞ্জ গ্রামে এসেছে, গ্রামের মহিলা পুরুষ সবাই চেয়ে আছে আমাদের ছেলেটা আসছে দেখবো। এবার দেখলাম ছেলেটা গাড়ি থেকে নামলো, গলায় টাই আছে, প্যান্টটা পরনে আছে, প্যান্টটা টাকনুর নিচে আছে, দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে। একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো, গায়ে হালকা হালকা কাপড় আছে। একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো, গায়ে তেমন কাপড় নেই, দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে। এবার বলো, এবার তো তুমি পিছে পড়ে গেছো, ইনি তো শিক্ষিত মানুষ নন। আরো দেখো, ইনি জানেন যে প্রেসক্রিপশনে উনি যে ওষুধ লিখছেন যে কোম্পানির, ওনার ভালো জানা আছে যে অন্য কোম্পানির ওষুধের চেয়ে ভালো। তো এই কোম্পানি লিখলেন কেন? টাকা দিয়েছে তাকে সেই জন্য। এবার তুমি বলো, এ শিক্ষিত না প্রতারক? এ প্রতারক। একটার পর একটা বাদ দিতে হবে। যারা ক্যারাম বোর্ড খেলে তাদের বাদ দিতে হবে, যাদের কানে ইয়ারফোন লাগা আছে ইন্ডিয়ান গান চলছে ওদের বাদ দিতে হবে। শিক্ষিত মানে কি? এই ছেলে, আল্লাহ নবী বলছেন ওজবাকা মিন ইলমিন লা ইয়ানফা, ওই বিদ্যা চায় না যে বিদ্যা উপকার করে না, ওই বিদ্যা চায় না যে বিদ্যা উপকার করে না, তুমি ওই বিদ্যা দিও না যে বিদ্যা আমার উপকার করে না। বলো তো তুমি, যে মেয়েটা এখানে ফ্যাশন বোরকা পরে আছে ও শিক্ষিতা না? যে মেয়েটা নগ্ন পোশাক পরে আছে ও শিক্ষিতা না? যে মেয়েটা এরকম ফাঁকা পায়জামা পরে আছে আর একটা মানুষ ঢুকবে, রিক্সায় উঠলে দেখ হাঁটু পর্যন্ত দেখা যায়, এ মেয়েটা শিক্ষিতা? আর যে স্কিন পায়জামা পরে আছে অঙ্গ প্রত্যঙ্গ দেখা যায়, যে লজ্জা স্থানও বোঝা যায়, বলে এ শিক্ষিতা? সবই যে না করছে। এবার তুমি, আমিও নই, তোমার বাপ তো তুমিও নও, এবার কাটতে থাকো। দেখো আল্লাহ রসুল বলেছেন কি, বিদ্যা উঠে যাবে, মূর্খতা বর্ষণ হবে। মেয়েগুলো একটাও শিক্ষিতা নয়। ও এই ছেলে, এই তুমি তোমার আম্মাকে বলে দিও, আম্মা আব্দুর রাজ্জাক সাহেব আপনাকে খালা বলে ডাকতে বলেছেন, খালা, আপনি আমাদের খালা। তোমার বোন যেন তোমার মাকে খালা বলে ডাকে। এই ছেলে, এটা তোমার খালা নয়, এটাই তোমার মা, এ কথাই ঠিক, এটা তোমার হস্তিনী মা, এটা তোমার হস্তিনী মা। মা হলে চারটা জিনিস লাগে, গত বছর বলে গেছি, দিন রাত বলছি, মা হলে কয়টা জিনিস লাগে? চারটে। এক, আমি কম বয়সের মেয়েকে বিবাহ করিনি, আমার বাপ শহীদ হয়েছে উহুদের মাঠে নয় জন মেয়ে রেখে, চারটে কারণে আমি তালাক প্রাপ্তা মেয়েকে বিবাহ করেছি। আমার বোনদের সমবয়সের মেয়েকে আমি বিবাহ করিনি চারটে কারণে।
আল্লাহর নবী, আমার আব্বা উহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয় জন মেয়ে রেখে, আমার নয় জন বোন আছে, আমার বোনদের সমবয়সের মেয়েকে বিবাহ করা পছন্দ করিনি চারটা কারণে। এক, লে তুয়াল্লে মাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিক্ষা দিতে পারে। দুই, অলে তুয়াদ্দেবাহুন্না, আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। নখ বড় বড় আছে, বলো এটা কোন শিষ্টাচার? নখে নেইল পালিশ আছে, বলো এটা কোন শিষ্টাচার? পায়ে উঁচু স্যান্ডেল আছে, নিজেকে লম্বা মেয়ে দেখায়, বলো এটা কোন শিষ্টাচার? দাঁতগুলি ছিলে ছিলে চিকন করে রেখেছে যেটা হারাম, বলো এটা কোন শিষ্টাচার? এই ছেলে, ভুরু তুলে চিকন করে রেখেছে, এটা কাবিরা গুনাহ হারাম, বলো এটা কোন শিষ্টাচার? সামনের দিক চুল ছোট করে রেখেছে, বলো এটা কোন শিষ্টাচার? বলো এগুলো কোন শিষ্টাচার? নগ্ন পোশাক পরে আছে, বলো এটা কোন শিষ্টাচার? ওকেই বাজার করতে হবে, এটা কোন শিষ্টাচার? ওর হাতে লম্বা বড় মোবাইল আছে, দিনরাত ল্যাংটা মেয়ে পুরুষ দেখে, বলো এটা কোন শিষ্টাচার? এই ছেলে, শিষ্টাচার কাকে বলে? তোমার মা কি তোমার ভাইকে, ছোট ভাইকে ঘুমাতে পারে, ঘুম দিতে পারে? ঘুম দিতে হবে কোন কাতে শোয়াইতে হবে? ডান কাতে। বলিও তোমার আম্মাকে আজকে বলিও, আম্মু আমার ছোট ভাইকে নিয়ে যখন শোন তখন আমার ছোট ভাই কোন কাতে শোয়? তোমার মা যখন তোমার ছোট ভাইয়ের জামাটা পরাবে কোন হাত আগে ঢোকাবে? ডান হাত। শিষ্টাচার কাকে বলে? তোমার মা যখন তোমার ছোট ভাইয়ের স্যান্ডেলটা পায়ে দিবে কোনটা আগে দিবে? ডান পায়েটা। খোলার সময় কোনটা আগে খুলবে? বাম পা। পেশাব পায়খানায় যাবে দোয়া বলে দিবে, ফিরে আসবে দোয়া বলে দিবে। শিষ্টাচার কাকে বলে? শিষ্টাচার কি জিনিস? আমার স্ত্রী আমার বোনদেরকে শিষ্টাচার শিখাবে। তিন, আমার স্ত্রী আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে রাখবে। চার, আমার স্ত্রী আমার বোনদেরকে পাহারা দিবে। মা মানে পাহারাদার, মা মানে পাহারাদার, মা মানে পাহারাদার। বলো তো তোমার মা কেমন পাহারাদার? তোমার কি করে? তোমার গায়ে গেঞ্জিটা আছে, পিছনে সাতচল্লিশ আছে, বলো তো তোমার মা পাহারাদার? ছি। তোমার মাথার চুল উপরে আছে, চতুর্দিক কাটা আছে, বলো তো তোমার মা পাহারাদার? তোমার দাড়ি চাচা আছে, বলো তো তোমার মা পাহারাদার? তুমি সিগারেট খাও, বলো তো তুমি পাহারাদার? তোমার কানে ইয়ারফোন লাগা আছে, বলো তো তুমি পাহারাদার? তোমার মা পাহারাদার? তোমার ছোট ভাই সব সময় গেমস খেলে, তোমার মা পাহারাদার? ভুল হিসাব, গোটা পরিবারটাই মূর্খ।
হাজারে নয়শো নিরানব্বইটা পরিবার মূর্খ। এবার হয়েছে, বিদ্যা উঠে যাবে, মূর্খতা বেড়ে যাবে, এ কথাই ঠিক। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে লাগলেন, ওই যে আপনি দেখলেন যে একটা গর্ত, দুইজন পুরুষ নারী জমা ধরে আছে, ধাঁধা ধাঁধা করে উপরে চলে যাচ্ছে, উলঙ্গ হয়ে আছে, আগুনে জ্বলছে, আবার নিচের দিকে নেমে আসছে, আগুন যখন জোরে জ্বলে উঠছে উপর দিকে চলে যাচ্ছে, দুজন জমা ধরে আছে উলঙ্গ অবস্থায়। এরা হচ্ছে ব্যভিচার ব্যভিচারিণী। যারা আগুনের ভিতরে জ্বলছে জমা ধরে, এরা কারা? ব্যভিচার ব্যভিচারিণী। এক মিনিট, আল্লাহ রাসূল বলছেন আরেকদিন দুইজন ফেরেশতা আমরা হাত ধরে নিয়ে যাচ্ছে, হঠাৎ দেখি অনেক মানুষ ফুলে ফেঁপে পঁচিশ তিরিশ হাত উঁচা হয়ে আছে, এত গন্ধ, মনে হচ্ছে যেন এরা গ্রামের টয়লেট, মনে হচ্ছে যেন এরা গণশৌচাগার, মনে হচ্ছে যেন এরা গ্রামের টয়লেট, মনে হচ্ছে যেন এরা গণশৌচাগার। আমি বললাম ইন্না লিল্লাহ, জিবরাইল এরা কারা, এরা কারা, এরা কেন এত ফুলে ফেঁপে উঁচু হয়ে আছে, এদের এত গন্ধ কেন? তা আল্লাহ রাসূলকে জিবরাইল বললেন, আহমদ জোনাতা জাওয়ানি, ওরা হলো ব্যভিচার ব্যভিচারিণী। একবার জ্বলছে জমা ধরে উলঙ্গ অবস্থায়, এরা কারা? ব্যভিচার ব্যভিচারিণী। যারা ফুলে ফেঁফে উঁচু উঁচু হয়ে আছে, গন্ধে টিকা যায় না, এরা কারা? ব্যভিচার ব্যভিচারিণী। এইখানে আর একটা হাদিস আছে, সূত্রে একটু দুর্বলতা আছে, বলা হয়েছে যারা ব্যভিচারিণী মহিলা, ওদের লজ্জা স্থানের গন্ধে জাহান্নামীরা জাহান্নামে টিকতে পারবে না। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। দিন রাত আল্লাহর কাছে ক্ষমা চাইবেন। এই ছেলে, তোমার মোবাইলে যেন আর কোনো মেয়ের নাম্বার না থাকে, আজ থেকে তুমি বন্ধ করে দাও, পৃথিবীর যে কোনো বিপদ থেকে বেঁচে যাবা। আর বিচারের মাঠে বিশেষ ছায়াতলে থাকবা। আর মহিলা তোমাকে বলছি, এই মেয়ে তোমাকে বলছি, তুমি আর এই তোমার মোবাইলে কোনো ছেলের নাম্বার রাখবা না। তোমার মাথায় কিছু আছে? যে ছেলের সাথে তুমি কথা বলো, ওই ছেলে আরো কত মেয়ের সাথে কথা বলে। তোমার একটু হোঁশ বুদ্ধি থাকা দরকার। আর তুমি একটা মেয়ে মানুষ, জাতিকে ধ্বংস করে পাপী করে কি করতে চাচ্ছ? সম্মানিত দিনী ভাই বোন, আর ওই যে আপনি দেখলেন যে নদীতে একটা মানুষ পড়ে আছে, পানি নেই, শুধু রক্ত আর রক্ত, এ হলো সুদখোর। এক এক টাকা সুদ খেলে ছত্রিশ বার জেনা করে যা পাপ হয় তাই হবে, তার চেয়ে বেশি। দুই, সুদের পাপের সত্তরটি ভাগ আছে, ছোট ভাগ হলো মার সাথে জেনা করলে যেমন পাপ হয়। তিন, কেউ যদি সুদ খায় তাহলে তাকে রক্তের নদীতে ফেলে দিয়ে পাশ থেকে পাথর মেরে তার মাথাকে ভেঙে চৌচির করা হবে। সুদ খায় যারা তারা জাহান্নামে যাবে। ঘুষ নেয় যারা, ঘুষ দেয় যারা, তারা অভিশাপ, তারা অভিশপ্ত, তারা অভিশপ্ত, তারা অভিশপ্ত। সুদ ঘুষের মান প্রায় একই, ফলাফল জাহান্নাম। আর ওই যে দেখলেন বড় গাছের পাশে একজন বসে আছে, উনি হচ্ছেন ইব্রাহিম। ওই যে দেখছেন একটা লোক আগুনকে উত্তেজিত করছে, উনি হচ্ছেন জাহান্নামের মালিক। আর এই যে আপনি প্রথম ঘরে ঢুকলেন, এটা হলো সাধারণ মোমেনের জান্নাত। এই যে এখন বের হলেন, এটা হলো শহীদদের ঘর। এই যে আমি ডান হাত ধরে আছি, আমি হচ্ছি জিব্রাইল। এই যে আপনার বাম হাত ধরে আছেন, ইনি হচ্ছেন মেকাইল। আপনি একটু মাথাটা উপর দিকে করেন, করলাম। ওই যে দেখেন কত সুন্দর ঘর, এটা আপনার জান্নাত, আপনার ঘর। ও তাহলে তোমরা আমাকে ছেড়ে দাও, আমি ঘরে ঢুকে যাই। না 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 না, আপনার বয়স বাকি আছে। যখন আপনার বয়স শেষ হবে তখন আপনি এই ঘরে চলে আসবেন। বুখারী। সম্মানিত দিনী ভাই বোন, আমি সকল দিনী ভাই বোনকে আজকে সুদ ঘুষের আলোচনা করে যেসব বিষয়গুলি বিশেষ সতর্ক হিসাবে পেশ করা হলো, আপনি এই সতর্কবাণীকে সত্য সত্যই সতর্কবাণী মনে করে যথাযথভাবে মূল্যায়ন করবেন। এক, পাঁচ ওয়াক্ত সালাত। দুই, হালাল রুজি। তিন, কোরআন তেলাওয়াত। চার, দুইজন যেখানে বসে আছে সেখানে বসতে পাবেন না। আড্ডা পিটা চিরদিনের জন্য হারাম। জেনা থেকে বেঁচে থাকুন, সুদ ঘুষ থেকে বেঁচে থাকুন। মানুষের বাড়িতে কিষান দিয়ে খাবো, কামলা দিয়ে খাবো, ভুল পথে যেতে রাজি নই। সম্মানিত দিনী ভাই বোন, সকল দিনী ভাই বোনকে আজকের গুরুত্বপূর্ণ আলোচনা মেনে চলার অনুরোধ জানিয়ে মার্চের সাত আট সামনে বৃহস্পতিবার শুক্রবার রূপগঞ্জ নারায়ণগঞ্জ জামিয়া সালাফিয়া সম্মেলনে উপস্থিত হওয়ার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানাচ্ছি। জামিয়া সালাফিয়ার সম্মেলন আপনাদের সম্মেলন, দেশ বিদেশের, ভারতের, বাংলাদেশের, সৌদি আরবের আলোচক সেখানে থাকবেন। সামনে বৃহস্পতিবার আর শুক্রবার সবাই যাবেন। আর সব বইগুলি এখানে আছে, সবাই নিয়ে যাবেন। বিশেষভাবে আব্দুল্লাহর মিন্নাতুল বারী আমার বই আছে, কে বড় লাভবান কে বড় ক্ষতিগ্রস্ত, বিশেষভাবে দুয়ার ওপরে বই, পঁয়ত্রিশটি হাত তুলে দোয়া করার ব্যাপার আছে, চোদ্দটি জায়গা উল্লেখ আছে।
একটু হেল্প করেন তো।
আপনি সেগুলি দেখবেন। আর অল্প পয়সা হলেও দশ টাকা বিশ টাকা যেটাই হোক সহযোগিতা করে যাবেন।
এ আমান ভাই, এ বইয়ের ওখানে, বইয়ের ওখানে।
গেটে যারা আমাদের ছেলেরা কেউ গেটে থাক না, উত্তর হবে না প্রশ্ন। সম্মানিত দিনী ভাই বোন, আজকে প্রশ্ন উত্তর হবে না। আমরা সবাই আপনাকে বই নিয়ে যাওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি।
সুদের উপরেই এটা।
আর ওই গেটে।